আসসালামু আলাইকুম। বাংলাদেশ তাঁত বোর্ড একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে নারী পুরুষ বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকে আমি চাকরির সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 21 সেপ্টেম্বর 2025। বাংলাদেশ তাঁত বোর্ডের নিম্নবর্ণিত রাজস্ব শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015-এর 13তম, 15তম, 16তম এবং 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের জন্য বলা হয়েছে। এখানে ফিল্ড সুপারভাইজার নেওয়া হবে 15 জন, যেটার বেতন হচ্ছে 13তম গ্রেডে 11,000 টাকা থেকে 26,590 টাকা। অবশ্যই স্নাতক ডিগ্রি হতে হবে এবং 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 3 জন লোক নিয়োগ করা হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং তৎসহ ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ে নিম্নরূপ গতিসম্পন্ন হতে হবে। বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 20, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 25। এখানে মাস্টার ডায়ার হতে নেওয়া হবে 15তম গ্রেডে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে দুজন লোক নিয়োগ করা হবে ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা সহ এইচএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা সহ এইচএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছর অভিজ্ঞতা সহ প্রতিটি ক্ষেত্রেই আপনাকে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দানে সক্ষম হতে হবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুজন লোক নিয়োগ করবে উচ্চ মাধ্যমিক পাশে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি টাইপিংয়ের গতি হতে হবে প্রতি মিনিটে বাংলায় 15, ইংরেজিতে 20। দক্ষ তাঁতি নেওয়া হবে একজন, যেখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে অষ্টম পাশে এবং অফিস সহায়ক নেওয়া হবে 20তম গ্রেডে 15 জন লোক নিয়োগ করবে অষ্টম পাশে। সাহায্যকারী নেওয়া হবে 20তম গ্রেডে অষ্টম পাশে। আবেদনকারীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে, যা 1/9/2025 তারিখের মধ্যে হতে হবে। আবেদনের জন্য আপনারা http://bhb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ এবং আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 25 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 24 অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার ভেতরে SMS এর মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। অনলাইনে টাকা জমা দেওয়ার জন্য আপনারা যে কাজটি প্রথমে করবেন, অবশ্যই টেলিটক ফোন থেকে দুইটা SMS পাঠাবেন। 1 থেকে 5 নম্বর পদের জন্য আপনারা 112 টাকা এবং 6 থেকে 7 নম্বর পদের জন্য 56 টাকা অনধিক 72 ঘন্টার ভেতরে জমা দেবেন। তো এখানে BHB space user ID লিখে সেন্ড করবেন 163 নাম্বার এবং দ্বিতীয় SMS পাঠাবেন BHB space ES space pin number লিখে সেন্ড করবেন 163 নাম্বারে। এরপর একটি ইউজার আইডি একটি পাসওয়ার্ড পাবেন, যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল সার্কুলারটি। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই সার্কুলার আবেদনটি যদি আমাদের মাধ্যমে করাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।